আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিদিনের মতো এই যে ভিডিও বানানোটা একটা নিত্যদিনের রুটিনের মধ্যে পড়ে যায় কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। আপনারা যারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, হয়তো আপনাদেরকে প্রতিদিনের একটা নৈমিত্তিক রুটিন অনুযায়ী কন্টেন্ট ক্রিয়েট করার জন্য ভিডিও বানাতে হয়। তো আজকে আমার একটি ব্যস্ততম দিন কাটলো, আজকে কোনো ভিডিও বানানোর সুযোগ হয়নি। তাই বিকেলবেলা আমি চলে এসেছি বাজারে। এসে ভাবলাম যে যেহেতু চলে এসেছি তো একটা ভিডিও না বানালেই নয়। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একগুলো আম। আমের সিজন শেষ হওয়ার পরেও এই বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর আম পাওয়া যাচ্ছে। এখানে রয়েছে ড্রাগন ফল। ড্রাগন ফল আমার খুব বেশি একটা পছন্দ না, কিন্তু তারপরেও পুষ্টিগুণের কথা বিবেচনা করে ড্রাগন ফল আমি কিনি। আর আমার ছেলেকে ড্রাগন ফলটি জোর করে খাওয়ানোর চেষ্টা করি, কারণ এই ড্রাগন ফলের মধ্যে এত বেশি পরিমাণে পুষ্টিগুণ রয়েছে যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা অনেকেই হয়তোবা এর পুষ্টিগুণের কথা জানেন, আবার অনেকেই হয়তোবা জানেন না। তো আমি সামান্য কিছু পুষ্টিগুণের কথা আপনাদেরকে বলি। ড্রাগন ফল ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি পুষ্টিকর ফল, যা হজম শক্তি বাড়াতে সহায়তা করে, মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এবং আপনারা যারা ডায়াবেটিস রোগী আছেন তারা অবশ্যই এই ড্রাগন ফলটি বেশি পরিমাণে খাবেন, কারণ এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে, ক্যান্সার এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। এই ড্রাগন ফলটির আদিনিবাস হচ্ছে মেক্সিকো এবং দক্ষিণ আমেরিকায়। এই ফলে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। মানবদেহের হাড়কে শক্তিশালী করার ক্ষেত্রেও এই ফলটির অনেক উপকারিতা রয়েছে। এছাড়াও এই ফলে রয়েছে vitamin C, vitamin B two, B three এবং বি সিক্স। আরও রয়েছে ফসফরাস, ক্যালসিয়াম এবং সালফার। তো যাই হোক ভিউয়ার্স, এই ফলটির অনেক উপকারিতার কথা বললাম। তো যাদের ডায়াবেটিস রোগ আছে আপনারা অনায়াসে এই ফলটি বেশি পরিমাণে খেতে পারেন। শুধু এই ফলটি যে খেতে হবে এমন কোনো কথা নেই। এই গরমের দিনে বেশি বেশি পরিমাণে আপনারা ফলমূল এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন, কারণ আমাদের সুস্থ সবল থাকাটা সবার আগে জরুরি। আমরা যত কর্ম যত পরিশ্রমই করি না কেন, আমরা যদি সুস্থ না থাকি তাহলে আমাদের কোনো কিছুতেই মন বসবে না, আমরা ভালো থাকতে পারবো না, আমাদের মন মানসিকতা ভালো থাকবে না। এজন্য সুস্থতা আল্লাহর একটা বিশেষ নিয়ামত। যখন আমরা অসুস্থ হই তখন সুস্থতার মর্ম বুঝি। আসলে আমরা দিন শেষে যখন অসুস্থ হয়ে পড়ি তখন বুঝি যে আসলে সুস্থতাটা আল্লাহর একটা কত বড় নিয়ামত। এজন্য আমাদের শরীরকে সুস্থ রাখা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, কারণ আমরা যদি সুস্থ না থাকি তাহলে আমাদের পরিবার, আমাদের দায়িত্ববোধ অনেকটাই পিছিয়ে পড়ে যায়। আমরা যত বেশি পরিশ্রম করি না কেন, আমরা যদি সুস্থ না থাকি তাহলে সেই পরিশ্রমের কোনো মূল্য থাকে না। মানব জীবনে যখন বয়স বৃদ্ধি পায় বা বয়স দিন দিন বেড়ে যায় তখন অসুস্থতাটার দিকে মানুষ ধাবিত হয়, আর এই অসুস্থতা মানুষকে ক্রমে ক্রমে পর্যায়ক্রমে তার লক্ষ্যে পৌঁছে দেয়। এই লক্ষ্য বলতে আসলে কি লক্ষ্যকে বোঝানো হয়েছে আপনারা বুঝে নেবেন।